আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি বড়ুয়া আজকে ভাবি বশীকরণ আসল মন্ত্র, ভাবি বশীকরণ আসল মন্ত্র, যে মন্ত্র আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মন্ত্রটি আমি যেভাবে বলে দিব যদি সেভাবে কাজ করেন তাহলে ভাবি বশীকরণ আপনার পিছনে গুড়গুড় করবে। ভাবি বশীকরণ হয়ে আপনার পিছনে গুড়গুড় করবে। ভাবি আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। ভাবি বশীকরণ অর্থ হলো আপনার ভাবি বা পাশের ঘরের ভাবি, পাশের ফ্ল্যাটের ভাবি, পাশের বাড়ির ভাবি, যে ভাবি হোক, ভাবি আপনার খুব পছন্দ। এখন এই ভাবির জন্য আপনি খুবই পাগল, খুবই দেওয়ানা, খুবই অস্থির। এখন এই ভাবিকে আপনারা কিভাবে বশীকরণ করবেন, কিভাবে ভাবিকে আপনার প্রেমে পাগল করবেন, তা নিয়ে খুব হতাশা বা টেনশনে পড়ে গেছেন। এখন বলতে আছেন যে ভাবিকে কিভাবে আপনারা বশীকরণের কাজ করাবেন ভাবিকে দিয়ে। ভাবি তো আপনাকে পাত্তা দেয় না, ভাবি তো আপনার প্রেমে অস্থির হয় না, আপনি তো ভাবির প্রেমে পাগল হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন। কিভাবে ভাবিকে বশীকরণ করা যায়? তো আজকে আমি যে মন্ত্রখানা দিয়ে দিলাম, এই মন্ত্রের মাধ্যমে ভাবি বশীকরণ হবে, ভাবি আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। তো এই মন্ত্রখানা নিয়ম কারণ জানতে কিভাবে করবেন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ম কারণ জেনে নেবেন, তাহলে দেখবেন ভাবি আপনার বশীকরণ হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। ভালো থাকবেন।